হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো আমি আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, বানাবো টমেটোমের পরোটা। তার জন্য আমি টমেটোটা একটু সিটি মেরে নেবো। যে কুকার বসিয়ে দিয়েছি, কুকারে টমেটোটা ঢেলে দেবো, দিয়ে সিটি মেরে নেবো। সিটিটা মেরে নিয়ে তোমাদের কাছে আবারও আসছি। তোমরা ভাববে কুকারটা হয়তো ময়লা, ময়লা নয়, এটা একটা তরকারি বানিয়ে নিয়েছি আমি। পরোটাটার সঙ্গে একটা তরকারি তোমাদেরকে শেয়ার করে দেবো, সেই জন্য একটু ভাব উঠেছে, লেগে আছে। হ্যাঁ দেখো, এবার আমি গ্যাসটা জেলে দেবো। আমি বানাবো আজকে টমেটোমের পকোড়া, তার সঙ্গে লাল লাল ঝাল ঝাল আলু চচ্চড়ি। দুটো পরোটাই আমার লাল, মানে পরোটা আর তরকারি দুটোই লাল লাল জিনিস হবে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে কমেন্টে জানাবে আমার এই ভিডিওটা, আমার রেসিপিটা কেমন লাগছে, তাহলে আমারও ভালো লাগবে। আমাদের সকলের এই চ্যানেলটা চালিয়ে যাওয়ার জন্য তোমাদের অনেক সহযোগিতা চাই। দেখো কিভাবে কি বানাচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখানে আমি আটা নিয়ে নিয়েছি, তার সঙ্গে একটু ময়দা নিয়ে নেবো। আটা ময়দা পাইল করে আমি পরোটাটা বানাবো। দেখো এবার আমি এতে নিয়ে নেবো একটু কালা জিরে, জোয়ান। দেখো ময়দাতে এবার আমি দিয়ে দেবো কালা জিরে আর দেবো জোয়ান। এই যে জোয়ান পরোটাটা বানানোর জন্য। দেখো আমি এবার দেবো কর্নফ্লাওয়ার।
দেখো ওটা।
দেখো দিয়ে দেবো কর্নফ্লাওয়ার এক চামচের মতন। দেখো টমেটোটা আমার সিটি মারা হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি। এদিকে দিয়ে দেবো সাদা তেল, দিয়ে ময়মটা রেডি করে রাখবো। দেখো সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ময়মটা রেডি করে রাখবো। দিয়ে টমেটোটা ঠান্ডা হয়ে গেলে ওর সঙ্গে আমি দু কোষা আদা আর কাঁচা লঙ্কা নিয়ে ঘুরিয়ে নেবো। দেখো টমেটোটা ঢেলে নিয়েছি, এই যে এটা একটু ঠান্ডা হয়ে গেলে আমি মিক্সিতে ঘুরিয়ে নেবো। এতে আমি কটা আদা কুচো নিয়ে নিয়েছি, আর দেখো কটা কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। তোমরা এতে রসুনও দিতে পারো, আমি রসুন দেবো না, আমি নিরামিষ বানাবো সেই জন্য রসুনটা দেবো নি। এ দেখো এদিকে আমার ময়দাটাও রেডি হয়ে গেছে, একদম ময়ম রেডি হয়ে গেছে। আমি টমেটোটা ঘুরিয়ে নিয়ে মাখাবো যখন, তোমাদেরকে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে। দেখো বন্ধুরা, টমেটো আমি একটা জিনিস অ্যাড করে দেবো, দেবো নুন। নুনটা দিয়ে এতে ঘুরিয়ে নিলে ভালো ওর সঙ্গে মিক্স হয়ে যাবে, ওইটাই আমার ময়দার সঙ্গে মাখতে ভালো হবে। আর দিয়ে দেবো দেখো দু চামচ চিনি। চিনিটা একটু বেশি করে দিতে হবে, যেহেতু টমেটো টক টক আছে, তাই একটু চিনিটা বেশি করে দিয়ে দিবে, তাহলে ভালো লাগবে পরোটাটার স্বাদটা। দিয়ে দেখো এবার আমি এটা মিক্সের জারে ঘুরিয়ে নেবো, চিনিটাও এতে ভালোভাবে মিক্স হয়ে যাবে, মানে গুঁড়ো হয়ে যাবে, সেই জন্যই আমি এতেই নুন চিনিটা দিয়ে দিলুম। তোমরা আগে ময়দাতেও দিয়ে রাখতে পারো, কিন্তু ময়দার থেকে টমেটো দিলে বেশি ভালো হবে। এবার আমি মিক্সিটা ঘুরিয়ে নিই, নিয়ে তোমাদেরকে আবার বন্ধুরা টমেটোটা ঘুরিয়ে নিয়েছি। এবার আমি একটু একটু করে দিয়ে ময়দায় মাখবো, মেখে নিয়ে তোমাদেরকে আবার শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। দেখো একটু একটু করে মেখে নিচ্ছি।
লাল লাল পরোটার সঙ্গে লাল লাল তরকারি তোমাদেরকে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখবে। লালটা কতটা আসবে বলতে পারবো নি, টমেটোমের কালারটা হিসাবে মেখে নিই, নিয়ে তোমাদেরকে আবার শেয়ার করবো। দেখো ময়দার ডোটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি একটু তেল মাখিয়ে নেবো, নিয়ে কিছুক্ষণ রেখেই আমি পরোটাটা বানাতে চালু করে দেবো। কিছুক্ষণের জন্য আমি চাপা দিয়ে দিচ্ছি, একটু বাদেই পরোটাটা করবো, তোমাদেরকে শেয়ার। দেখো বন্ধুরা, ময়দাটা আমার কিছুক্ষণ মাখানো ছিল, এ দেখো কত সুন্দর নরম। এ দেখো, এবার আমি লেচিগুলো কেটে নিয়ে তোমাদেরকে আবার শেয়ার করছি। আমি পরোটাটা বানাবো, তোমাদেরকে শেয়ার করে দেবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নেবে। দেখো বন্ধুরা, লেচিগুলো আমার রেডি হয়ে গেছে। আমি এবার পরোটাগুলো বানাবো, তোমাদেরকে শেয়ার করবো। তোমরা পুরো ভিডিওটা দেখে নাও। এইভাবে বাড়িতে বানিয়ে খাবে আর কমেন্ট করবে আমার এই পরোটার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। তোমরা গোল গোল পরোটাও করতে পারো আর তিকোনাও করতে পারো। আমি সব রকমই করে তোমাদেরকে শেয়ার করে দেবো। দেখো বেলে নিয়ে নিয়ে তোমাদেরকে আবার শেয়ার করছি। দেখো প্রথমে একটা তিকোনা করে দেখিয়ে দিয়েছি, এবার আমি একটা চৌকো করবো। সব রকমই চার রকমই তোমাদের শেপ দেখিয়ে দেবো। দেখো বন্ধুরা কত সুন্দর পরোটাটা আমার ফুলছে, একটু চেপে চেপে করবে। দেখো তিকোণ পরোটাটা আমার হয়ে গেছে। এবার আমি একটা চৌকো শেপে দেখিয়ে দেবো। দেখো চৌকোটাও হয়ে গেছে আমার। এভাবে একটু চেপে চেপে করতে হবে, যেহেতু টমেটো দেওয়া আছে। যে কোনো সবজির জিনিস করলে একটু চেপে চেপে করলে ভেতরটা সমেত ভালো করে ভাজা হয়ে যাবে। এবার আমি একটা গোল করে নেবো, নিয়ে তোমার দিকে শেয়ার। দেখো বন্ধুরা সমস্ত পরোটাগুলো আমার হয়ে গেছে। দেখো বন্ধুরা পরোটাটা খাওয়ার জন্য আমি এখানে দেখো লাল লাল ঝাল ঝাল তরকারি বানিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি একটু মিষ্টি মিষ্টি ছোলার ডাল। এই দু রকম দিয়েই আমি পরোটাটা আজকে খাওয়া হবে। তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখেছি, কমেন্ট করে জানাবে আমার এই রেসিপিটা কেমন লেগেছে। আর পরোটাগুলো দেখে নাও কেমন হয়েছে। দেখো দেখো কত সুন্দর হয়েছে, দেখো কত সুন্দর পরোটাগুলো হয়েছে। তোমরা এইভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়ে কমেন্ট করে জানাও যে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে টমেটোমের পরোটা। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখে কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করবে। অনেক অনেক ধন্যবাদ।